আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি এই দুইটা কালারও আপনাদের ভালো লাগবে। আমি শর্ট একটা আপডেট দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে নেকলাইনটা করা, ক্রিস্টাল মালা সেট এবং অ্যাক্সেসরিজ দিয়ে লেস দিয়ে খুব সুন্দর করে সাজানো। ফুল বডিটা থাকবে নিখুঁত এমব্রয়ডারি, মানে বোরিং টাইপের কাজটা করা। এই হচ্ছে ফুল বডিটা গর্জিয়াস, এবং নিচে দামানের অংশ দেখলেই তো আপনাদের ঘুম নষ্ট হয়ে যাবে, অনেক বেশি সুন্দর। যারা এই ধরনের বোরিং কাজের ড্রেস চাচ্ছেন, আশা করি এই ড্রেসগুলো আপনাদের খুব ভালো লাগবে। এবং কাপড়টা আসছে অনেক প্রিমিয়াম কোয়ালিটির, বেস্ট হবে ইনশাল্লাহ। ফুল বডিটা অনেক গর্জিয়াস লাক্সারি, ব্যাক সাইডটা থাকবে প্লেন এবং স্লিভসে থাকবে কাজ, স্লিভসের মধ্যে থাকবে অনেক গর্জিয়াস কাজ, খুবই সুন্দর। সামনের দিকে থাকবে অনেক সুন্দর করে বোরিং কাজ করা, সাথে থাকবে কাটওয়ার্ক ডিজাইন। এ হচ্ছে ফুল স্লিভসটা এবং প্যান্টের কাপড় থাকবে কটনের মধ্যে, খুবই সুন্দর আরামদায়ক। আশা করি ফ্যাব্রিক কোয়ালিটি এবং কাপড় কোয়ান্টিটি আপনাদের অনেক অনেক পছন্দ হবে। এখন চলেন আমরা দোপাট্টা দেখি। দোপাট্টা দুই পাশে থাকবে চওড়া করে এমব্রয়ডারি কাজ করা, সাথে থাকবে বোরিং কাজ করা। ফুল দোপাট্টায় থাকবে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, সাথে থাকবে আঁচলে সুন্দর করে টার্সেল করা। এটাও আপনাদের পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও কটনের মধ্যে। এখন চলেন আমরা অনিয়ন টাইপের যে কালারটা খুব সুন্দর, এই কালারটাও আমরা একটু দেখে নেই এই ভিডিওতে। এটাও যদি আপনাদের ভালো লেগে যায় দেরি না করে ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা পেজের ইনবক্সে অর্ডার করে ফেলবেন। Shilpi's Unique Gallery সারা বাংলাদেশে দিচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আমরা অগ্রিম কোনো টাকা নেই না। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি ভালো লাগে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাভ লাইক দিবেন। আর অবশ্যই অবশ্যই পেজে ফলো দিয়ে পেজ ভিজিট করবেন, পেজের সমস্ত আপডেট আপনারা ইনশাল্লাহ সবসময় পেয়ে যাবেন। এটা হচ্ছে দামানের পোষণটা, দামানের পোষণটা অনেক বেশি গর্জিয়াস এমব্রয়ডারি এবং বোরিং কাজ করা। আর আপুরা একটু নিচে লোয়ার পোষণটা একটু দেখেন তো, খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন এবং বোরিং কাজ করা। আশা করি এই ড্রেসগুলো আপনাদের প্রাইস এবং কোয়ালিটি সব কিছু মিলিয়ে অনেক বেশি পছন্দ হয়ে যাবে। আর আপনারা যারা শপিং করেন জানেন Shilpi's Unique Gallery quality দিয়ে কখনোই কম্প্রোমাইজ করে না। এখন আমরা দোপাট্টা দেখব। দোপাট্টাটাও সেম আগের ড্রেসের মতো খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সাথে থাকবে বোরিং কাজ করা। অনেক বেশি আপনাদের পছন্দ হবে এবং ফুল বডিতে থাকবে রেশম সুতার এমব্রয়ডারি, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা কালার। এটা স্লিভসের পোর্শনটাও খুব সুন্দর গর্জিয়াস একটা স্লিভস পেয়ে যাবেন আপনারা। মানে অল ওভার ড্রেসটা অনেক গর্জিয়াস, অনেক কমফোর্টেবল ফ্যাব্রিক এবং কোয়ালিটি কোয়ান্টিটি সব আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আসছে। এখন আপনারা ডিসাইড করেন আপনাদের এই কালারটা বেশি ভালো লাগবে নাকি এই কালারটা বেশি ভালো লাগবে নাকি আগের কালারগুলো বেশি ভালো লাগবে। এজন্য বলবো পেজ ভিজিট করবেন, সমস্ত ভিডিওগুলো দেখে নেবেন, পছন্দের কালারটা স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, কারণ স্টক সীমিত। আর আমাদের পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you.